অনেকেই আছে ব্রয়লার মুরগি গন্ধ লাগে বলে খেতে পারে না। আজকের এই রেসিপিটা তাদের জন্য। এইভাবে ব্রয়লার মুরগি রান্না করলে এক ফোঁটাও গন্ধ আসবে না আর স্বাদটাও হবে অনেক বেশি। আজকে আপনাদেরকে সহজভাবে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। প্রথমে এখানে ব্রয়লার চিকেন নিয়েছি আর চিকেনটাকে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখন তেলের মধ্যে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের লেয়ারটা একটু শক্ত হয়ে আসে। তো এইভাবে কিন্তু ব্রয়লার চিকেনটা রান্না করলে একটু ভেজে নিতে হবে। তো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখানে আমি অল্প একটু দেশি মুরগি ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। তো এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, একটা কালো এলাচ। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা সুঘ্রাণ আসলে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণের জন্য পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। 1.5 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে আদা বাটা। তো রসুন বাটার পরিমাণটা আমি চিকেন রান্নায় সবসময় একটু বেশি দিই, স্বাদটা ভালো আসে। তো এখন আদা রসুনকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেলে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। তো মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর এখানে 2 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তো এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে পানি ব্যবহার করব, এতে করে কিন্তু রান্নার রঙটা বেশ সুন্দর আসবে। 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া আর 1 চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো এগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। এরপর আমি এখানে ওই যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই নিচের দিকে একটু লেগে আসবে তখন সামান্য একটু পানি দিয়ে আবারও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মোটামুটি ভালো করে কষিয়ে নিলে কিন্তু ব্রয়লার চিকেন খেতে বেশ ভালো লাগে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রায় 1.5 চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো লবণটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি, কারণ এই পানি দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব যেন চিকেনের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। তো কষানো হয়ে গেলে যখন উপরে এরকম তেলটা ভেসে উঠবে তখন আমি এখানে একটা মিশ্রণ দিয়ে দিব, আর সেটা হচ্ছে ভাজা পেঁয়াজ আর তার সাথে 2 টেবিল চামচ পরিমাণে টক দই। তো এটা আমি খুব ভালো করে কিন্তু একটু পেস্ট করে নিব, তারপর আমি সেটা এখানে অ্যাড করে দিব। তো এই মশলাটা দেওয়ার কারণে ব্রয়লার চিকেন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই ব্রয়লার চিকেন রান্নার সময় এই স্টেপটা ফলো করবেন। তো এখন আমি ভালোভাবে একটুখানি মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নিয়ে টক দইটাকে ভালো করে কষিয়ে নিয়ে উপরের দিকে তেলটা ভেসে উঠলে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখন আর বেশি পানি দেওয়ার দরকার নেই, 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে চিকেনটাকে ভালো করে একটুখানি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে ভালোভাবে নেড়ে দিব আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিব, 3টার মতো কাঁচামরিচ দিব শুধুমাত্র ফ্লেভারের জন্য।
তো কাঁচামরিচটা দেওয়ার পরে ভালো করে আবারও একটু মিলিয়ে নিয়ে চুলার জালটা একদম মিডিয়াম লোতে রেখে দিব। উপরের দিকে তেলটা ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো তৈরি হয়ে গিয়েছে মজাদার মাসালা চিকেন। তো এভাবে ব্রয়লার মুরগি রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।